মানুষের প্রেস্টিজ খাই ফেলবি।
আমি
ওরা লজ্জা করান ভর্তি করা দিয়া।
হ্যাঁ।
লজ্জা এর করে ক্রিমিনালের চেহারা দেখে সব কিছু করে দিবে।
নো।
আসসালামু আলাইকুম, আমি তাজনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আমাদের হচ্ছে এখন হ্যান্ড পেইন্টের ক্লাস চলছে। তো আমাদের সবগুলো ব্যাচে আমরা স্টুডেন্ট নিচ্ছি, ব্লক, বাটিক, সেলাই, গহনা, এন্টিক গহনা থেকে শুরু করে আমাদের প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা কোর্স আছে। তো এখন আমাদের হচ্ছে হ্যান্ড পেইন্টের ক্লাসটা চলছে। কিছুক্ষণ আগে সেলাইয়ের ক্লাস গেছে।
দেখি তুমি লাভ করতে পারো।
আরও অনেকগুলো ব্যাচে আমরা স্টুডেন্ট নিচ্ছি। আপনারা যে যে কোর্সটা করতে চান আমাদের অবশ্যই হচ্ছে পেজে নক দিবেন। আমার পেজের নাম হচ্ছে Tajnin ক্রিয়েটিভ স্কুল।
দেখি আম্মু, তুমি লাভ করতে পারো।
আজকে পদ্মটা শেখাচ্ছি। আমরা একদম হাতে ধরে ফ্রি হ্যান্ডে যেন স্টুডেন্টরা কাজটা করতে
দেখি না আম্মু, তুমি লাভ করতে পারো।
কথা বলিও না, কথা বলিও না।
পারে এদিকে অনেক বেশি খেয়াল রাখি।
দেখি না তুমি
তো এই যে পদ্মটাও আমরা একদম ফ্রি হ্যান্ডে স্টুডেন্টদেরকে করাচ্ছি বা শেখাচ্ছি।
করতে পারো।
তো আপনারা যে কোনো ধরনের কোর্স করতে অবশ্যই আমার পেজ তাজনিন ক্রিয়েটিভ স্কুলে নক দিবেন। আচ্ছা, একটু।